আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা সূরা বাকারার 119 নম্বর আয়াত শিখব। হামজা নুন জের ইন, এখানে গুন্না, নুন আলি জবর না, এখানে তিন আলিফ টান, ইন হামজা র জবর আর মোটা হবে, হ্যাঁ। সিন লাম জবর সাল, নুন খারা জবর না, এখানে এক আলিফ টান, কাব জবর কা, আর সাল না কা, বালাম জের বিল, হা কব জবর হাক, কবজের কি বিল হাক কি, বাজার বা সিনিয়ে যে সি, এখানে এক আলিফ টান, র ও দুই জবর র, এই আলিফটা বাদ, এখানে গুন্না ঈদগাম গুন্না হবে, বাসি র ওয়া জবর নুন জবর না জালিয়াদের জি, এখানে এক আলিফ টান, র ও দুই জবর র, আলিফটা বাদ, এখানে ঈদগাম গুন্না হবে, ওয়া নাজি র ওয়া জবরা লাম আলি জবর লা, এখানে এক আলিফ টান, তাসিন পেশ তুস, হামজা জবরা লাম পেশ লু, তুস আলু, ওয়ালা তুস আলু, লামে কিন্তু এক আলিফ টান হবে। আইন নুন জবর আন, হামজা স জবর আস, এটা একটু মোটা করে বলতে হবে, হা খারা জবর হা, এখানে এক আলিফ টান, বালামজের বিল, আলিফটা বাদ, আস হা বিল, জিম জবর জা, হাইয়েজের হাই, এখানে এক আলিফ টান, মিমজের মি, জাহিমি। এখন আমরা সূরা বাকারার 119 নম্বর আয়াত মিলাই। ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া নাযীরা ওয়া লা তুসআলু আন আসহাবিল জাহিম। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।